আমরা এখন আছি মিশরের দ্বিতীয় বৃহত্তম শহর আলেকজান্দ্রিয়া এবং একটি কেল্লার ভেতরে আছি। এই কেল্লার নাম হচ্ছে কাইতবে কেল্লা এবং এই কেল্লাটি যেখানে তৈরি করা হয়েছিল এই জায়গাটিতেই ছিল আলেকজান্দ্রিয়ার বাতিঘর, যেটার কথা আমরা অনেকেই শুনেছি। প্রাচীন বিশ্বের সপ্তাশ্চর্যের মধ্যে একটি আশ্চর্য ছিল আলেকজান্দ্রিয়ার বাতিঘর, যেটি তৈরি করা হয়েছিল খ্রিস্টপূর্ব আড়াইশো সালের দিকে এবং পরবর্তী সময়েও বাতিঘর অনেক বছর কাজ করেছে। প্রায় হাজার বছরের উপরে সেই বাতিঘরটি ব্যবহার করা হয়েছে, ব্যবহৃত হয়েছে। কিন্তু একটা সময় এসে খুব শক্তিশালী ভূমিকম্পের কারণে সেই বাতিঘরটি একদম নষ্ট হয়ে যায়, ধ্বংস হয়ে যায় এবং সেই ধ্বংসস্তূপের উপরে সেই একই জায়গায় এই কেল্লাটি নির্মাণ করা হয়েছে। কথিত আছে এই কেল্লা নির্মাণে আলেকজান্দ্রিয়ার বাতিঘরে যেসব পাথর ছিল সেই সব পাথরও ব্যবহার করা হয়েছে এবং এই কেল্লাটি নির্মাণ করা হয়েছিল চোদ্দশো সাতাত্তর সালে মামলুক সুলতান কাতিবে দ্বারা এবং এটি পরবর্তী অনেক বছর ভূমধ্যসাগরীয় এলাকার তীরে এই শহরকে প্রোটেক্ট করেছে। তো এই কেল্লাটি চমৎকার একটি কেল্লা, ইতিহাসের একটি অনন্য নিদর্শন। আমরা এখন আছি কেল্লার প্রথম তলাতে এবং কেল্লার প্রথম তলার অর্ধেক অংশ জুড়ে অবস্থিত একটি মসজিদ। এই মসজিদটি আলেকজান্দ্রিয়ার দ্বিতীয় পুরাতন মসজিদ। আলো আসার পর্যাপ্ত ব্যবস্থা করা হয়েছে। ছাদের সাইড থেকে যেখানে গম্বুজের মতো করা হয়েছে। দ্বিতীয় তলায় দুটি মেইন হলের মতো আছে। এই যে লম্বা হলটি দেখা যাচ্ছে, এখানে সৈন্যদের সাথে তাদের সালাররা বা সেনাপতিরা কথা বলতেন এবং বিভিন্ন নির্দেশনা দিতেন। আমরা যদি একটু আরেকটু ভেতরের দিকে যাই, সব কেল্লাতে যেরকম থাকে অনেকগুলো গ্রিল দেয়া জায়গা থাকে বা খোলামেলা জায়গা থাকে, এখানে অস্ত্র দাগিয়ে লোকজন বসে থাকতেন অথবা অনেক ক্ষেত্রে কামান থাকতো। আর এখানে এই যে একটি খোলামেলা পটের মতো দেখা যাচ্ছে বা পটহোলের মতো দেখা যাচ্ছে, এটি তখনকার সময়ে মানুষজনকে ডাকার জন্য ব্যবহার করা হতো। এটার আরেকটা পারপাস ছিল, যদি কখনো কেল্লাটি শত্রুদের দখলে চলে আসে তাহলে উপর থেকে যাতে গরম তেল নিক্ষেপ করা যেতে পারে তাদের জন্য। তো এটা হচ্ছে সেকেন্ড ফ্লোর, যেটা বললাম, এখানেও একটি হলের মতো আছে। চারিদিক থেকে কিন্তু প্রচুর বাতাস আসে, যেহেতু এটা একদম সমুদ্র তীরে অবস্থিত। এবং এটাও একটি হল যেখানে সৈন্যরা তাদের দলের প্রধানদের সাথে মিটিং করতেন বা সালারদের সাথে, সেনাপতিদের সাথে মিটিং করতেন। মামলুক সালতানাত থেকে শুরু করে অটোম্যান সাম্রাজ্য পর্যন্ত এই কেল্লাটি অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। পরবর্তীতে আঠারো শতকের শেষের দিকে ব্রিটিশদের বম্বিং এর কারণে এই কেল্লাটি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং পরবর্তীতে এখানে কিছু রেস্টোরেশন কাজও করা হচ্ছে, চলছে এখনো।
তৃতীয় তলায় আছে একটি লম্বা প্যাসেজ এবং প্যাসেজের দুই পাশে আঠাইশটা কামরা পুরো ফ্লোর মিলিয়ে, এবং এই কামরাগুলোতে সৈন্যরা থাকতেন এবং তারা এই যে হোল আছে এটা দিয়ে লক্ষ্য রাখতেন কোনো ধরনের শত্রু জাহাজ এই হারবারে আসে কিনা, এবং এখানে আরো বিভিন্ন কামরায় তাদের অস্ত্রশস্ত্র এবং বিভিন্ন সরঞ্জামাদি এগুলো সংরক্ষণ করে রাখতেন। এই কামরাটি ছিল গ্যারিসন কমান্ডারের এবং এখানে একটি বড় ব্যালকনি আছে যেখান থেকে উনি সৈন্যদের যে ট্রেনিং হতো কোর্টইয়ার্ডের বাইরে সেটি উনি দেখাশোনা করতেন। ঐতিহাসিক স্মৃতি বিজড়িত কাইতবে কেল্লা থেকে আমরা আপনাদেরকে অনেক কিছু দেখানোর চেষ্টা করেছি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। মিশর সফরে আসলে আলেকজান্দ্রিয়া তো সফর করবেনই এবং এই কেল্লাটাও সফর করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।